বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সুযোগ করে দিচ্ছেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বিশ্বের সবচাইতে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানের বাংলাদেশের 17 বছর পর পদার্পণ উপলক্ষে আমরা ঢাকায় তাকে যে সংবর্ধনা অনুষ্ঠান, সে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিচ্ছি। আমরা হাইমচর থেকে বোগদাদিয়া 12 লঞ্চে প্রায় 1200 নেতাকর্মী নিয়ে আমরা সেখানে অংশগ্রহণ করছি। আমাদের নেতা শেখ ফরিদ আহমেদ মানিক সাহেব সদরঘাটে আমাদেরকে রিসিভ করবেন। সেখান থেকে চাঁদপুর এবং হাইমচরের প্রায় অর্ধ লক্ষাধিক নেতা কর্মী সহ আমরা ইনশাল্লাহ সভামঞ্চে যোগদান করব। আমরা এমন একটি ইতিহাসের অপেক্ষায় আছি, যে ইতিহাস গত 55 বছরে কেউ তৈরি করতে পারেনি, আগামী 55 বছরেও কেউ তৈরি করতে পারবে না। সেই ইতিহাসের জন্য আমরা অপেক্ষা করতেছি। আপনাদেরও সহযোগিতা চাই, দোয়া করবেন। যারা অংশগ্রহণ করছেন শৃঙ্খলা থাকবেন, যারা অংশগ্রহণ করতে পারেন নাই তারা দোয়া করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের মাটি ও মানুষের নেতা, দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশের মাটিতে পদার্পণ করায় সারা বাংলাদেশে উৎসবের একটি আমেজ তৈরি হয়েছে। সে লক্ষ্যে আমরা হাইমচর থানা থেকে হাজার হাজার মানুষ সেই আমাদের দীর্ঘ প্রতীক্ষার নেতা জনাব তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য আমরা হাইমচর থেকে ছুটে যাচ্ছি। আমরা তার সাথে সাথে কামনা করছি তারুণ্যের প্রতীক দেশ নায়ক জনাব তারেক রহমান আগামী 12 ফেব্রুয়ারি বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং আমরা সবার কাছে উনি যেন সুস্থভাবে আসতে পারে এবং আমাদের এই 12 ফেব্রুয়ারি ভোট যেন সুষ্ঠুভাবে হয়, সেজন্য জনগণকে স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে গিয়ে 12 তারিখে ভোট দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। তার সাথে সাথে আমাদের দেশ নায়ক তারেক রহমান আজকে যে আসতেছে, সেটা যেন সফলভাবে কামিয়াব হয়। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ বাংলাদেশ।
আপনারা সকলেই জানেন যে আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন আগামীকাল 25 তারিখ বাংলাদেশে 11টা 55 মিনিটে, উনি 11টা 55 মিনিটে ওনার আগমন ঘটবে, এয়ারপোর্টে ল্যান্ড করবে। তারপরে কুড়িল বিশ্ব রোড 300 ফিটে তাকে সংবর্ধনা দেওয়া হবে। আমরা প্রত্যাশা করছি যে বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে কোনো নেতার যদি স্বাধীনতার পর সংবর্ধনা হয়, এটা হবে সবচেয়ে বৃহৎ এবং জনবহুল সংবর্ধনা, যেটা বাংলাদেশের নতুন ইতিহাস সৃষ্টি করবে। আমরা হাইমচর থেকে একটা লঞ্চ নিয়েছি বোগদাদিয়া, আমরা প্রায় 1000 থেকে 1200 লোক নিয়ে আমরা সেখানে যাচ্ছি। চাঁদপুর থেকে প্রায় 50,000 লোকের মতো যাবে। আমরা প্রত্যাশা করছি তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রী হবে। মানিক ভাই, আমরা যখন ঢাকা যাব, চাঁদপুরের সকল লোক আমাদের টার্মিনাল থেকে, ঢাকা সদরঘাট থেকে আমাদেরকে রিসিভ করবেন। তো আমাদের যে কথা ছিল, লক্ষণীয় উদ্দেশ্য কথাটাই ছিল এরকম যে বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ স্বদেশ প্রত্যাবর্তনে কোনো রাজনৈতিক নেতাকে যদি সংবরণ করা হয়, বরণ করা হয়, তাহলে এটা হবে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটা গণসমাবেশ। গণসমাবেশ বললে ভুল হবে, এটা হবে বাংলাদেশের ইতিহাস, নতুন ইতিহাস। সুতরাং আগামী দিনে তারেক রহমানকে সকলের কাছে প্রত্যাশা, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, তারপরে 31 দফা বাস্তবায়ন হবে। 31 দফা বাস্তবায়ন হলে গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের বাক স্বাধীনতা, গণতন্ত্র, ধর্মীয় মূল্যবোধ সবকিছু রক্ষা পাবে, এই প্রত্যাশা করছি।
আমাদের হৃদয়ের স্পন্দন, আগামীর বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। তারেক রহমান 17 বছর একটি দেশে অবস্থান করেছে। সেই দেশ থেকে আজকে এই স্বৈরাচার পতন হওয়ার পরে তারেক রহমান বাংলাদেশে উনি আগমন করবে আগামী 25 তারিখে। আমরা হাইমচর উপজেলা বিএনপির নেতৃত্বে এবং আমাদের চাঁদপুর হাইমচর 3 আসনের নয়নের মণি, আমাদের জননেতা, ধানের শীষের কান্ডারি, ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব শেখ ফরিদ আহমদ মানিক ভাইয়ের নেতৃত্বে আমরা হাজার হাজার নেতাকর্মী এখানে উৎসব মুখর পরিবেশে আমরা আনন্দ উল্লাসভাবে আমরা লঞ্চে করে আমরা আমাদের নেতাকে বরণ করার জন্য আমরা এই মেঘনা নদী পার হয়ে আমরা ঢাকায় অবস্থান করার উদ্দেশ্যে ইতিপূর্বে আমরা এখানে একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ আমাদের নেতাকে পেয়ে এই 17 বছর আমাদের নেতা যখন ওই লন্ডন থেকে মেসেজ করেছে যে উনি বাংলাদেশে আগমন করবে, তো সেই মুহূর্ত থেকে এ পর্যন্ত আমাদের হৃদয়ে, আমাদের মনের মধ্যে যে এক আনন্দ উল্লাস তৈরি হয়েছে, আমরা এই আগামী 25 তারিখের মধ্য দিয়ে আমরা সেই আনন্দকে এই বাংলাদেশের সকল জনগণ, বাংলাদেশের আপামর জনতা আমাদের নেতাকে বরণ করার জন্য সারা বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী ঢাকার পথে রওনা দিচ্ছে। আমরাও তার অংশ হিসেবে আমরাও সেখানে যাচ্ছি। আমরা খুবই আনন্দিত এবং আমাদের নেতাকে আমরা বরণ করব, সেই আশা ব্যক্ত করছি।